তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন mandal Seva kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনার যদি এসবিআই ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, তো সেক্ষেত্রে আপনি যদি চাইছেন যে আপনার এসবিআই ব্যাংকের সঙ্গে যে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি লিঙ্ক রয়েছে সেটা আপনি চেঞ্জ বা আপডেট করতে, তো সেক্ষেত্রে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। বর্তমানে কিন্তু আপনি ইমেল আইডি এবং মোবাইল নাম্বার যদি আপনি আপডেট বা চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যাংকে না গিয়েও আপনি বাড়িতে বসে আপনার মোবাইল থেকেও আপনি ইমেল আইডি এবং মোবাইল নাম্বার আপডেট বা চেঞ্জ কিন্তু করতে পারবেন। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনারা দেখাবো যাদের কিন্তু এসবিআই ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে তারা কীভাবে বাড়িতে বসেই আপনার মোবাইল থেকে কীভাবে ইমেল আইডি এবং মোবাইল নাম্বার আপডেট বা চেঞ্জ করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো। তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথম কিন্তু এখানে স্টেট ব্যাংকের যে নেট ব্যাঙ্কিং যে পোর্টালে চলে আসবেন direct retail dot online S B I dot S B I, এই যে পোর্টাল এখানে চলে আসবেন। চলে আসার পর কন্টিনিউ টু লগ ইন অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। অথবা আপনি গুগলে সার্চ করতে পারবেন এসবিআই নেট ব্যাঙ্কিং লিখে সার্চ করলে প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে চলে আসার পর তারপরে আপনার বলা হয়েছে যে ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে আপনাকে লগ ইন করতে হবে। এবার আপনি যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কাছে ইউজার নেম এবং পাসওয়ার্ড থাকবে না, সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান দেওয়া রয়েছে যে নিউ ইউজার, এখানে রেজিস্ট্রেশন বলে একটা অপশান দেওয়া রয়েছে, এই অপশান আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে তারপর কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এবার নিউ ইউজার রেজিস্ট্রেশন এখানে সিলেক্ট করবেন, করে দেওয়ার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। করে দেওয়ার পর এখানে অ্যাকাউন্ট নম্বর বসাবেন, তারপর সিআইএফ নম্বর বসাবেন, তারপরে কিন্তু এখানে ব্রাঞ্চ কোড বসাবেন। বসিয়ে দেওয়ার পর তারপর কান্ট্রি এখান থেকে সিলেক্ট করবেন। করে দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ফ্যাসিলিটি, এই অপশানে ক্লিক করে তারপরে এখানে ফুল ট্রানজ্যাকশান রাইটস এটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর ক্যাপচা বসিয়ে I agree অপশানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে এখান থেকে খুব সহজে আপনি কিন্তু রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন এবং ইউজার নেম এবং পাসওয়ার্ড কিন্তু ক্রিয়েট করে নেবেন। এবার সেটা বসিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো আমার ইউজার নেম পাসওয়ার্ড আছে অলরেডি, আমি সেটা বসে লগ ইন করবো। লগ ইন করার পর তারপরে দেখতে পাচ্ছেন আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর এখানে এরকম একটা পপ আপ আসবে, এটা কেটে দেবেন। তারপরে আপনি কী করবেন, এখানে চলে আসার পর এখানে থ্রি ডট অপশান রয়েছে, এই থ্রি ডট অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এই থ্রি ডট অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপরে দেখতে পাচ্ছেন একটা অপশান দেওয়া রয়েছে যে my account and profile বলে অপশান দেওয়া রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপরে অনেকগুলি সার্ভিস আপনার সামনে শো হয়ে গেল এবং অনেকগুলি অপশান কিন্তু আপনার সামনে ওপেন হয়ে গেল। এরপর আপনি কী করবেন, এরপরে আপনার এসবিআই ব্যাংকের মোবাইল নাম্বার এবং ইমেল আইডি চেঞ্জ করার জন্য আপনাকে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান দেওয়া রয়েছে। এখানে সবার উপরের দিকে একটা অপশান দেখতে পাবেন যে প্রোফাইল বলে একটা অপশান দেওয়া রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনি সবার একটু উপর দিকে যাবেন, উপর দিকে যাওয়ার পর প্রোফাইল বলে একটি অপশান দেওয়া রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এই যে প্রোফাইল দেখতে পাচ্ছেন এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। এই প্রোফাইল অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। প্রোফাইল অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন নেক্সট পেজ কিন্তু আপনার সামনে এইভাবে ওপেন হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আরও অনেকগুলো অপশান খুলে গেল। খুলে যাওয়ার পর এরপর আপনি কী করবেন, এরপর এখানে সবার যে উপরে অপশান my profile অপশানে ক্লিক করবেন। করে দেওয়ার পর তারপরে প্রোফাইল পাসওয়ার্ডটা বসিয়ে আপনি কিন্তু সাবমিট বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। প্রোফাইল পাসওয়ার্ড বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু পুরো প্রোফাইলের ডিটেলস আপনার সামনে শো হয়ে গেল। এবং এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার pan card নাম্বার, এখানে ইমেল আইডি, মোবাইল নাম্বার, এখানে কিন্তু সমস্ত কিছু আপনার এখানে ডিটেলস কিন্তু বসানো রয়েছে। এবার দেখতে পাচ্ছেন এবার যদি আপনি ইমেল আইডি অথবা মোবাইল নাম্বার কীভাবে চেঞ্জ করবেন এবার আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছেন এখানে mobile number email I D show হয়ে গেছে। এবার যদি প্রথমে ইমেল আইডি যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনি কী করবেন, এখানে চেঞ্জ বলে একটা অপশান দেওয়া রয়েছে, ঠিক আছে। ইমেল আইডির নিচে কিন্তু একটা চেঞ্জ বলে অপশান দেওয়া রয়েছে, সেই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এই চেঞ্জ অপশানে কিন্তু ক্লিক করবেন। চেঞ্জ অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এবার এখানে বলা হয়েছে ইমেল আইডি বসানোর জায়গা চলে এসেছে। এবার কিন্তু এখানে আপনার নতুন যে ইমেল আইডি সেটা আপনি বসিয়ে দেবেন, ঠিক আছে। আপনার নতুন যেই ইমেল আইডিটা আপনি চেঞ্জ করতে চান, নতুন যে ইমেল আইডিটা সেটা আপনি এখান থেকে সঠিকভাবে বসিয়ে নেবেন, ঠিক আছে। বসিয়ে নেওয়ার পর তারপর আপনি কী করবেন, সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এরপর কিন্তু এখানে বলা হয়েছে আপনার ইমেল আইডিতে একটা কিন্তু পাসওয়ার্ড পাঠানো হয়েছে, সেই পাসওয়ার্ডটা বসিয়ে আপনি কিন্তু অ্যাপ্রুভ অপশানে ক্লিক করবেন। এরপর তিনটি অপশান হয়ে গেছে, আপনি ওটিপির মাধ্যমে করতে পারেন অথবা ডেবিট কার্ডের মাধ্যমে কিন্তু করতে পারেন। এবার যদি ওটিপির মাধ্যমে করতে চান সেক্ষেত্রে ওটিপি সিলেক্ট করবেন, করে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। করে দেওয়ার পর আপনার মোবাইল নাম্বারে একটি পুনরায় একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এখানে ইমেল আইডিটা সাকসেসফুলভাবে কিন্তু চেঞ্জ কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এবার যে নতুন ইমেল আইডিটা এটা আপনি যে আপনার ব্যাংকের সঙ্গে লিঙ্ক কিন্তু হয়ে গেল, এবারে বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবেন। এবার এখানে মোবাইল নাম্বার আপডেট করতে চাইলে এখানে দেখতে দুটো অপশান রয়েছে, একটা থ্রো থ্রো ব্যাংক এবং থ্রো এটিএম। এবার যদি আপনি ব্যাংকে না যেতে চান, যদি এটিএম কার্ডের মাধ্যমে করতে চান সেক্ষেত্রে থ্রো এটিএম এই অপশানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। এবার বলা হয়েছে নিউ মোবাইল নাম্বার, আপনারা যেই মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে চান সেই নতুন মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, সেই মোবাইল নাম্বারটা কনফার্ম করবেন, করে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে কিন্তু সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে আপনি সাবমিট করে দেবেন। দেখতে পাচ্ছেন নিচে এখানে স্টেপ বাই স্টেপ বলে দেওয়া আছে যে প্রথমে কিন্তু আপনার মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে আপনি সাবমিট করে দেবেন। এরপর কিন্তু এখানে একটা রিকোয়েস্ট কিন্তু চলে যাবে, ঠিক আছে। এরপর আপনি কী করবেন, দেখুন এটা কিন্তু এটিএমের মাধ্যমে হবে, ঠিক আছে। এটিএমের মাধ্যমে কিন্তু এই ফুল প্রসেসটা কিন্তু হবে, ঠিক আছে। তো সেই জন্য আপনি মোবাইল নাম্বার বসিয়ে তারপরে কিন্তু সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে সাবমিট করে দেওয়ার পর একটি রিকোয়েস্ট কিন্তু চলে যাবে। এরপর আপনি কী করবেন, এরপর যে আপনার কাছে এটিএম কার্ড বা ডেবিট কার্ড রয়েছে সেটা নিয়ে আপনাকে কিন্তু এটিএমে যেতে হবে, ঠিক আছে। এটিএমে যাওয়ার পর তারপর সেই যে আপনার ডেবিট কার্ডটি বা এটিএম কার্ডটি সেটা আপনি সেখানে ইনসার্ট করবেন। করে দেওয়ার পর সেখানে কিন্তু সেখানে একটি অপশান আসবে সার্ভিস বলে, তারপরে সেই অপশানে ক্লিক করে আপনি কিন্তু আপনার যে পিন রয়েছে এটিএম কার্ডের পিন সেটা আপনি বসিয়ে আপনি কিন্তু মোবাইল নাম্বারের আপডেট কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে আপনি কিন্তু বাড়িতে বসেই আপনার যে ইমেল আইডি এবং মোবাইল নাম্বার আপডেটের জন্য এখানে অ্যাপ্লিকেশান বা অ্যাপ্লাই করতে পারবেন। এবার ইমেল আইডি কিন্তু আপনি বাড়িতে বসেই আপনার মোবাইল থেকে খুব সহজে করে নিতে পারবেন, কিন্তু মোবাইল নাম্বার আপডেট করার জন্য আপনি বাড়িতে বসে আপনার মোবাইল থেকে রিকোয়েস্ট করতে পারবেন, ঠিক আছে। রিকোয়েস্টের জন্য অ্যাপ্লিকেশান করতে পারবেন এবং সেটা যে অ্যাপ্রুভ করার জন্য আপনাকে এটিএমে গিয়ে ডেবিট কার্ড ইনসার্ট করে সেখানে অ্যাপ্রুভ করে আপনি মোবাইল নাম্বারটা আপডেট করতে পারবেন, ঠিক আছে। তো এটাই হচ্ছে ফুল প্রসেস। এবার যদি আপনার এসবিআই অ্যাকাউন্ট থেকে থাকে এবং সেই অ্যাকাউন্টে যদি আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি লিঙ্ক করতে চান এবং সেটা নিয়ে ভিডিও চান, অবশ্যই কমেন্ট করে জানান। আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো যে আপনার এসবিআই ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকলে কীভাবে আপনি মোবাইল নাম্বার এবং ইমেল আইডি লিঙ্ক করবেন, সেটা কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদের প্রসেসটা দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা আছে নেক্সট ভিডিওতে। Thank you.